মেয়র হিসেবে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যিনি মেয়র প্রার্থী ছিলেন গত নির্বাচনে, জনাব ইশরাক হোসেন, তাকে শপথ, মেয়র হিসেবে শপথ দেওয়ার দাবিতে এই রাস্তা অবরোধ কর্মসূচি পালন করছে তার কর্মী সমর্থকরা, তার নেতাকর্মীরা। অর্থাৎ প্রচুর সংখ্যক বিএনপি নেতাকর্মী এখানে জড়ো হয়েছে, পুরো রাস্তা ঘিরে রেখেছে। আপনারা দেখছেন যে বিভিন্নভাবে বিভিন্ন স্লোগানে মুখরিত এই মৎস্য ভবন মোড়। এই মৎস্য ভবন মোড়ে এই অবস্থার ফলে একেবারে যোগাযোগ ব্যবস্থা যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে গেছে, কোনো ধরনের যানবাহন চলাফেরা করতে পারছে না। আমরা দেখছি যে সেনাবাহিনীর একটি গাড়ি এখানে, সেনাবাহিনীর গাড়ি আসলে কোন দিকে যাবে সেটিও বোঝা যাচ্ছে না। আর অন্যদিকে কিন্তু যান চলাচল একেবারেই বন্ধ। আপনারা দেখছেন যে যত দূরে চোখ যায় তত দূরই যানবাহনে যানবাহন চলাচল বন্ধ হয়ে একেবারে মানুষের ভোগান্তি তুঙ্গে। যানবাহন একেবারে প্রায় দুই ঘন্টারও বেশি সময় বন্ধ হয়ে আছে। এতে করে বিশেষ করে জরুরি সেবাগুলো চলাচলে ব্যাপক ব্যাহত হচ্ছে। জরুরি সেবা যেমন ফায়ার সার্ভিসের গাড়ি আমরা দেখছি যে অনেকক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে আছে। এই যে ফায়ার সার্ভিসের হুইসেল আপনারা দেখছেন যে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, তারা মুভ করতে পারছে না। ঠিক তেমনই জরুরি সেবায় বিশেষ করে অ্যাম্বুলেন্স, মিডিয়ার গাড়ি এগুলোও কিন্তু চলাফেরা করতে পারছে না ঠিকমতো। তো এই যখন পরিস্থিতি, বিএনপি নেতাকর্মীদের এখান থেকে সরানোরও কোনো তৎপরতা আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে নেই। আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতি একেবারেই নেই, একেবারেই মনে হচ্ছে ফাঁকা পড়ে আছে। আপনারা দেখছেন যে এদিকে হাইকোর্টের সামনে দিয়ে যে সড়ক, সেটি ওই দূরে প্রচুর সংখ্যক যানবাহন, গণপরিবহন, প্রাইভেট কার সব অবরুদ্ধ হয়ে আছে। আর এদিকে মৎস্য ভবন এলাকা একই অবস্থা, একই চিত্র, রাস্তা বন্ধ। আর এদিকে শাহবাগ এলাকা, শাহবাগ এলাকাও প্রচুর সংখ্যক যানবাহন, যেহেতু রাস্তার উপরে বসে তারা অবরোধ করে রেখেছে, রাস্তা সড়ক অবরোধ করে রেখেছে, সুতরাং রাস্তা বন্ধ। অন্যদিকে এই যে।